কমিশন ইউনিয়নের পক্ষ থেকে আমরা সবাই একত্রিত হয়েছি। তো আমাদের আসলে আমাদের দাবি বা আমাদের যেই মূল লক্ষ্য, আমাদের লক্ষ্য হলো আমরা শ্রমিক, আমাদের ন্যায্য অধিকার চাই। আমাদের ন্যায্য অধিকার সঠিকভাবে দিতে হবে। আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা লড়বো ইনশাআল্লাহ। আমরা সবাই একত্রিত থাকবো। আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ সামনের দিকে আমাদের যত বিপদ আপদ ভালো মন্দ সবকিছু আমরা একত্রিত থাকবো ইনশাআল্লাহ। আমার কোনো ভাই যদি বিপদে পড়ে আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো, আমরা তাকে সহযোগিতা করব। তো আমাদের মাধ্যমে এখনই আমরা একটু আমাদের অনেক সিনিয়র ভাইয়েরা আসছে, আমাদের এখানে অনেকে অনেক বিভিন্ন কোম্পানি থেকে আমাদের অনেক সিনিয়র ভাইয়েরা আসছে, টিম লিডার, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার ভাইয়েরা আসছে। আমরা সবার একটু কথা শুনবো। তো আমরা প্রথমে শুনবো আমাদের এক সিনিয়র বড় ভাই আছে, লিমন ভাই।